ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনকে ঘিরে রাত বাড়ার সঙ্গে সঙ্গে ক্যাম্পাসে নেমে আসে উত্তেজনা। মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে Chatrodal সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম সহ বিভিন্ন প্যানেলের প্রার্থীরা TSC র সামনে জড়ো হন। অভিযোগ ওঠে, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভোট গণনায় কারচুপি করছে। প্রার্থীরা অভিযোগ করেন, TSC র এলইডি স্ক্রিনে ব্যালট বাক্স দেখা যাচ্ছে না, Shibir কে সুবিধা দিতে ব্যালট লুকানো হচ্ছে। এ সময় তারা স্লোগান দেন, ভোটচোর ভোটচোর এবং প্রহসনের নির্বাচন মানি না মানব না। অন্যদিকে একই সময় ক্যাম্পাসে ভিন্ন চিত্র। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বহিরাগতদের ধরে ফেলে। উত্তেজিত শিক্ষার্থীরা দাবি করেন, বহিরাগতদের ক্যাম্পাসে ঢুকিয়ে নির্বাচনের পরিবেশ নষ্ট করা হচ্ছে। রাত গড়াতে গড়াতে দুই দিকের ঘটনা মিলে ক্যাম্পাসে ছড়িয়ে পড়ে বিশৃঙ্খলা। একদিকে ভোট কারচুপির অভিযোগ, অন্যদিকে বহিরাগতদের ধরা পড়া, সবকিছু মিলিয়ে ডাকসু নির্বাচন ঘিরে দানা বাঁধছে অস্থিরতা।